Good morning everyone, আমার একটা নতুন ব্লগের সাথে তোমাদেরকে আজকে মর্নিংটা জানিয়ে দিলাম। এখন বাজে, আজকে না একটু সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, কেন আজকে একটু একটা জায়গায় যাব তো, তাই বেরোবার একটু তাড়া আছে। সকাল সকাল সব কাজ আজকে সারা হয়ে গেছে। এখন বাজে এগারোটা পনেরো, রান্নাবাড়িও হয়ে গেছে, কাজকর্ম সব হয়ে গেছে, স্নান হয়ে গেছে। দেখো এখন আমি বসেছি ঠাকুরের পুজো করতে, তো চা পুজোটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো আর দেখাচ্ছি। দেখো আমার পুজোর বাসনপত্র সব মাজা হয়ে গেছে, ফুল গাছের না অল্প অল্প ফুল নিয়ে আসি আমি, গাছে কেনা ফুলে পুজো করি, আবার গাছের ফুল এত সুন্দর হয়েছে কিন্তু তুলতে না খুব খারাপ লাগে জানো তো, তাই জন্যে গাছ থেকে না অল্প অল্প করে একটা দুটো করে ফুল তুলে নিই, সেইটাই ঠাকুরের পায়ে দিই, আর কেনা ফুল তার সাথে ব্যবহার করি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটুখানি। এই দেখো গাছের থেকে না একদম মানে গাঁদা ফুল কি তুলতে ইচ্ছাই করে না। আজকে এই যে জাস্ট এইটুকুনি গাঁদা, এইগুলো দেখো পুরনো হয়ে আসছে, সেই জন্যে তুলেছি। তুলতে এত মনটা খারাপ লাগে না। আর জবা তো হয়, জবা তো তুলে নিতেই হবে, আর দূর্বা তুলে নিয়েছি। আর ঘরে এই দেখো প্যাকেটে এই যে ফুল আছে, এই ফুল দিয়েই পুজো করব। গাছের ফুলগুলো ছিঁড়তে না মানে বুকের মধ্যে বাঁধে, এত সুন্দর হয়ে আছে না, সেই জন্যে ঠাকুরের পায়ে দিতেও ইচ্ছা করে কিন্তু আবার ছিঁড়তেও ইচ্ছা করে না। তা দেখো এই যে আমার ঠাকুরের সিংহাসন সব এখানে বাসন টাসন ঠাকুরের মাজা হয়ে গেছে। আর এই দেখো এই একটা ডাব তোমাদেরকে দেখাই, এটা একজনকার বাড়ির গাছের ডাব, আমাকে দিয়ে গেছে ঠাকুরকে দেওয়ার জন্য। তো সেই জন্যে চলো এখন পুজোটা করে নিই, একটু বেরোবার তাড়া আছে। এই দেখো বললাম না বেরোবো, তাই জন্যে রেডি হয়েছি। দেখো দেখো তো আমার জামাটা কেমন লাগছে, তোমরা একটু দেখাবো তোমাদেরকে কোথায় যাব আজকে। এখন তোমার দাদার জন্যে সব রান্না বাড়ি করে রেডি করে দিয়েছি, এখন আমি রেডি হয়ে গেছি বেরোবার জন্যে। ও তো যাবে না, ও কেন বাইরের কিছু কোনো জায়গায় খাওয়া দাওয়া করে না, তো সেই জন্যে ওর জন্যে রান্না করে রেখে মাইক্রোওভেনের মধ্যে ঢুকিয়ে রেখেছি, যখন খাবার হবে ও গরম করে একা একাই খেয়ে নেবে। আর আমরা, আমি, দিদি ভাই আরও দুই একজন আছে, যাবো, তোমাদেরকে দেখাবো কোথায় যাচ্ছি, চলো।
দেখো বন্ধুরা, আমরা এসে পৌঁছে গেছি। এই যে এইখানটায় আমরা এসেছি, দেখছো এখন দুপুর হয়ে, দুপুর বলতে সাড়ে বারোটা একটা বাজে, আমরা পৌঁছে গেছি এখানে এবারে। তো এখানে দেখছো কত লাইন পড়েছে, সব ভোগ প্রসাদ নেওয়ার লাইন। আমরা তো একটু দেরি করে এসেছি, সেই জন্য মন্দিরটা বন্ধ হয়ে গেছে। অন্যদিন না আমরা তাড়াতাড়ি আসি, এসে একটু ঠাকুরের কাছে বসি, নাম সংকীর্তন শুনি, তারপরে ভোগ প্রসাদ গ্রহণ করি। কিন্তু এবারে একটু যেহেতু রান্নাবাড়ি করে আসতে হয়েছে, তাই জন্যে দেরি হয়ে গেছে। দেখো এই যে এটা হলো আজকে হচ্ছে যে বিবেকানন্দের জন্মতিথি, তো সেই জন্যে বারোই জানুয়ারিতে এটা হয় না, আসল বারোই জানুয়ারি হলো তারিখটা, কিন্তু তিথি হিসাবে আমরা তো এসেছি দেখো রামকৃষ্ণ মঠে, তো তিথি হিসাবে আজকের দিনটাতেই পালন করা হয়, তো সেই জন্যে আমরা আজ চলে এসেছি। প্রত্যেকবারই আমরা এখানে এসে দুপুরটা মানে বেরিয়ে যাই, দশটা সাড়ে দশটায় এগারোটা সাড়ে এগারোটার মধ্যে পৌঁছে যাই, এখানেই এই দিনটা কাটাই। দুপুরটা আজকে আমরা এখানেই কাটাবো। তো এখানে চলে এসেছি দেখো, এই যে ভোগের লাইন পড়েছে, আমরা লাইন দাঁড়িয়ে পড়েছি। এই দেখো চতুর্দিকে দেখছো প্রচুর গাছে ভরা এখানে। আর এবারে যেহেতু ঠান্ডাটা একটু কম পড়েছে, গাছে দেখো ফুলও কম হয়েছে সব গাছে, গাঁদা গাছ বলো, পিটুনিয়া বলো, আরও যেসব শীত শীতকালীন গাছ আছে সব এবারে একটু গাছে ফুলটা খুব কমই ধরেছে। তো দেখো এইখানে দেখাচ্ছি তোমাদেরকে, এছাড়াও ভেতর দিকে প্রচুর গাছ আছে, চলো দেখাবো তোমাদেরকে এইখানে। চলো, তো এই দেখো আরেকজন দাঁড়িয়ে রয়েছে লাইনে, তো আমরাও এগিয়ে যাব আস্তে আস্তে। এখানে দেখো, দেখছো এই যে গাছগুলো তোমাদের দেখাচ্ছি, দেখো গাছে কিন্তু এবার ফুল অনেক কম হয়েছে, অন্যান্যবার প্রচুর গাছ যে ফুল থাকে, বিশেষ করে গাঁদা গাছগুলোয় না ফুলটা সেরকমভাবে ভালো হয়নি। এগুলো তো সব পিটুনিয়া, দেখছো নানান কালারের পিটুনিয়া, এগুলো চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকার কালারটা কি সুন্দর না? ওই দেখো ভেতরের দিকে আরও সব চন্দ্রমল্লিকা, এগুলো সব পিটুনিয়া, নিচের দিকে একই কালারের চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার আর কালারটা কিন্তু খুব দারুণ, দেখো খুব সুন্দর। এদিকে দেখো আরও অন্যান্য অনেক রকম গাছ রয়েছে, গোলাপ আছে, ডালিয়া আছে, ওই যে পিঙ্ক পিঙ্কটা দেখতে পাচ্ছ রানি রানি, ওটা হলো ডালিয়া। ওই দিকটায় দেখো ওই যে ওদিকে রয়েছে সাদা আর একটু ভায়োলেটের মধ্যে, খুব সুন্দর দেখো কালারটা হালকার মধ্যে, দারুণ লাগছে দেখতে, তাই না? গাছে কুড়িও আছে। চন্দ্রমল্লিকাগুলো তো অসুবিধা হয়নি, এবার দেখলাম গাঁদাগুলোই না সেইভাবে মানে সেইভাবে যেই হারে হয় সেই হারে কিন্তু হয়নি। এই দেখো পুরো চত্বরটা রয়েছে গাছে মোড়া। আর এই যে হলো রামকৃষ্ণ মঠের গেট, এখন যেহেতু দুপুর বারোটা বেজে গেছে, এখন বন্ধ হয়ে গেছে, এখন ভোগ প্রসাদ নেওয়ার সময়, তো সেই জন্যে ভোগ গেটটা বন্ধ করা আছে। তো এই হলো আজকের ব্লগটা, আমাদের একটু দুপুরবেলার একটু ছোট্ট আউটিং।
গড়িয়ে পড়িয়ে পড়বে। হ্যাঁ,
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি ছোট্ট করে লাইক দিও। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে সব আমার দিদিভাই আরও আমার সব বন্ধুরা সব দাঁড়িয়ে রয়েছে। তো চলো আজকের মতো আমি ব্লগটা এখানেই শুরু করব। দেখছো সবাই সবার মতন সেলফি তুলতে ব্যস্ত, ফুল পেয়ে সবাই যেন একদম হাতে চাঁদ পেয়েছে। দেখো কি সুন্দর লাগছে না গেটটা দেখতে বাইরে থেকে।
আমি জিজ্ঞাসা করিনি আরো বলে।
তো চলো, টাটা, বাই বাই।